সাম্প্রতিক সময়ে বিভিন্ন মহল থেকে আলোচনা উঠেছে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং মেয়ে সায়মা ওয়াজেদ পুতুল কেউই আর সক্রিয় রাজনীতিতে আসতে পারবে না। এই বক্তব্যকে কেন্দ্র করে রাজনৈতিক অঙ্গনে নানা জল্পনা তৈরি হয়েছে। সজীব ওয়াজেদ জয় দীর্ঘদিন ধরে তথ্য প্রযুক্তি খাতের উন্নয়নে পরামর্শক হিসেবে কাজ করেছেন, তবে তিনি সরাসরি রাজনীতির মাঠে সক্রিয় হননি। তার নাম আওয়ামী লীগের ভবিষ্যৎ নেতৃত্বে আনা হবে কিনা এ নিয়ে দীর্ঘদিন ধরে আলোচনা চলেছে। অন্যদিকে সায়মা ওয়াজেদ পুতুল আন্তর্জাতিকভাবে খ্যাত মনোবিজ্ঞানী এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থার গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। তিনিও রাজনীতির সাথে সরাসরি সম্পৃক্ত নন। শেখ হাসিনার দীর্ঘ নেতৃত্ব এবং তার পরিবারের সদস্যদের অবস্থানকে কেন্দ্র করে যে কোনো পদক্ষেপ ভবিষ্যতে বাংলাদেশের রাজনীতিতে বড় প্রভাব ফেলতে পারে। যদি সত্যিই হাসিনার ছেলে বা মেয়ে কেউ রাজনীতিতে প্রবেশ করতে না পারেন, তাহলে আওয়ামী লীগের নেতৃত্বে বড় ধরনের শূন্যতা তৈরি হবে। এতে করে দলীয় অভ্যন্তরে নতুন নেতৃত্ব গড়ে ওঠার সুযোগ তৈরি হতে পারে। অন্যদিকে বিএনপি ও অন্যান্য রাজনৈতিক শক্তিগুলো মনে করছে শেখ হাসিনার পরিবারের রাজনীতি থেকে সরে দাঁড়ানো আওয়ামী লীগের জন্য বড় ধাক্কা হতে পারে। তারা মনে করছে এতে করে আওয়ামী লীগের ধারাবাহিকতা ভেঙে যেতে পারে। সব মিলিয়ে বলা যায়, শেখ হাসিনার উত্তরসূরি প্রসঙ্গ এখন রাজনৈতিক মহলে আলোচনার অন্যতম বিষয়। তার ছেলে মেয়ে কেউই রাজনীতিতে না আসলে আওয়ামী লীগের সামনে নতুন নেতৃত্ব খুঁজে বের করা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে।